আজকে আমরা রিভিউ করবো যে চানাচুরের প্যাকেট। এই চানাচুর প্যাকেট কাঠবাদাম, কিশমিশ, ভাই কিশমিশ নাকি আছে, আমি নহবাক। ঠিক আছে, এটাকে আনবক্সিং করে এটার দাম হলো মিনিমাম 100 কত, 150 মনে হবে দেখতে মতন। ঠিক আছে, এটাকে অনেক আনবক্সিং করা হবে। ঠিক আছে, আনবক্সিং তুমি একটু গাইস, এখন আমরা আনবক্সিং করতে চলেছি। বিসমিল্লাহ। গাইস, আমরা আনবক্সিং করবো এখন। ঠিক আছে, আমরা কিন্তু ফুদায় ফেলাইছি। সুন্দর একটা স্মেল এসেছে ভাইয়া। সিরিয়াসলি ভাই, এটা সিরিয়াসলি দেখেন ভাই, এটা কি ভাই, কিশমিশ, বাদাম, এটা আবার কাই বাদাম গিলা ভাই। সিরিয়াসলি এত কিছু আমি জীবনও দেখিনি। এখন আমরা নিব। ভাই রে ভাই, এটা কি ভাই, আমার নিজের দেখে অবাক লাগছে, এটা কি ভাই। গাইস, এখন আমরা একটা খাবো এটা আর কাঠবাদাম অনেক কিছু খাবো এখন। এটা টেস্টটা এত মজা, অসাধারণ। এটা একটা খাই দেখতে হবে। কিশমিশ সিরিয়াসলি ভাই, এত মজা চানাচুর আমি জীবনও খাইনি।
ঠিক আছে ভাই, আপনার এই চানাচুরটা একবার হলে ট্রাই করবেন, যদি নারায়ণগঞ্জে পেয়ে যাবেন, যারা নারায়ণগঞ্জে তাদের যাদের বাড়ি আছে তারাই পেয়ে যাবেন, অনেক মজার এটা। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।